হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি কুমড়ো ফুলের বড়া করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চলে যাব ব্যাটারটা বানানোর জন্য। আমি দিয়ে দিব হচ্ছে এখানে বেসন। ফার্স্টে দিয়ে দিলাম বেসন এক বাটির মতন আর কি। তারপরে দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়াটা। চালের গুঁড়া দিলে বড়াতে সবসময় মচমচে হয়, এই জন্য দিয়ে দিচ্ছি এক বাটি। তারপরে দিয়ে দিব হচ্ছে ঝালের গুঁড়া, একটু স্পাইসি করবো আমি হালকা, এই জন্য দিলাম। তারপরে এখানে হচ্ছে জিরার পাউডার করা, এটা দিয়ে দিব হচ্ছে হাফ চামচ। তারপরে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটা এরকম কালার হওয়ার কারণ হচ্ছে জিরে পাউডার করছিলাম, ওইখানেই বাটা হয়েছে এই জন্য। তারপরে দিয়ে দিচ্ছি যে ধনের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে দিব হচ্ছে এক চামচ মতো। তারপরে দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে দিব হচ্ছে পুরোপুরি এক চামচ, আর আরেকটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব মেন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ডিম। আমি এখানে দুইটা ডিম দিব, আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন। আমার কাছে কুমড়ো ফুলের বড়াটা পার্সোনালিভাবে অনেক বেশি ভালো লাগে। এটা গরম ভাতের সাথেও খাওয়া যায়, আবার সন্ধ্যায় snacksitem হিসাবেও খাওয়া যায়। আমি আজকে সন্ধ্যায় খাবো snacksitem হিসাবে। তারপর এটাকে একটু ভালো করে মিক্সড করে নিব। এই পর্যায়ে আমি এখন পানি অ্যাড করব। পানির পরিমাণটা এখানে আমার 1 কাপ আছে, এখন যতটুকু লাগবে অতটুকু। ব্যাটারটা বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না, ওইভাবে ব্যাটারটা মিক্সড করতে হবে ভালো করে। আর ঘনত্বটাও ওই পরিমাণেরই রাখতে হবে, না বেশি পাতলা না বেশি ঘন। এখানে আমার পানি আরেকটু অ্যাড করতে হবে, এই জন্য আমি আরেকটু ব্যাটারটা ভালো করে ফেটে নিচ্ছি। আমার ব্যাটারটা একদম পারফেক্টলিভাবে কমপ্লিট হয়ে গেছে গুলানো। এই যে ঠিক এরকম, না বেশি ঘন না বেশি পাতলা, একদম মিডিয়াম, খুব ভালোভাবে পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি তেলটা গরম করতে দিছি। তেল গরম হতে হতে এটার সাথে আমি কিন্তু আরেকটা কথা বলিনি, এটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে, ডাঁটিগুলো অনেক বড় বড় ছিল, ছোট করে কেটে রাখছি, সেটা অফ ক্যামেরা, এটা আমি আপনাদেরকে বলি নাই। ভালো করে ভিতরটা পরিষ্কার করতে হবে যাতে ভিতরে কিছু না থাকে আর কি। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এখন তেলটা গরম হোক আর কি। আমার এখন তেলটা পারফেক্টলিভাবে গরম হয়ে গেছে। এখন আমি বেটারে এরকম করে নিয়ে একটা একটা করে ছেড়ে দিব। হ্যাঁ, কুমড়ো ফুলটা আমি অনেক সুন্দর করে ধুয়ে পরিষ্কার করছি এবং একটু ডাঁটি রাখছি যাতে দিতে সুবিধা হয়। প্রত্যেকটা একই এইভাবেই দিব, ভিতরে যাতে আর একটু বেশি করে যায় আর কি। আর অবশ্যই তেলটা একদম পারফেক্টলি গরম থাকতে হবে এবং ডুবা ডুবা তেলে ভাজতে হবে।
আমি কুমড়োর এই বড়াটা সবসময় আম্মুর হাতে খাইছি, আর আজকে আমি ফার্স্ট নিজে ভাজতেছি। অবশ্য আজকেও টেস্ট হবে বিশ্বাস, তবে আম্মুর থেকে বেশি কিনা কম জানি না। আম্মুকে খাওয়ার রিভিউ নিব, রিভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এ পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন ও পিঠটা দিয়ে দিচ্ছি। এ পিঠ ও পিঠ করে নেড়ে চেড়ে ভালো করে এটাকে কড়মড়ে করে ভাজে নিতে হবে মুচমুচে। আর এমনিও মুচমুচে হবে, কারণ আমি এটার সাথে হচ্ছে চালের গুঁড়োটা মিক্সড করছি। আমি আপনাদেরকে বলছিলাম যে চালের গুঁড়ো মিক্সড করলে প্রত্যেকটা বড়াই খুব সুন্দর মুচমুচে হয়, স্মেলটাও অনেক ভালো আসতেছে। এপিট ওপিট করে দু পিঠ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটা ব্রাউন কালার চলে আসছে। এখন সবগুলো উঠিয়ে নিব। এটা গরম গরম ভাতের সাথেও পরিবেশন করে খাওয়া যায় দুপুরবেলা, আর সন্ধ্যায় তো স্ন্যাক্স আইটেমের হিসাবে একদম বেস্ট। সাথে যদি একটু চা হয়, ওফ কোনো কথাই নাই। এখনই আমি চাও বানাবো আর চার সাথে এটা খাবো, ওফ সেই লাগবে। আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে একদম। এখন হচ্ছে টেস্ট করার পালা। আমি ভাজতে ভাজতে আম্মারটা টেস্ট করে বলছে অনেক মজা হয়েছে, বাট আমি এখন ট্রাই করে জানাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। উপরে ক্রিস্পি, ভিতরে সফট। আর ক্রিস্পি হওয়ার কারণ হচ্ছে ওই যে বলছিলাম না বেটারের চালের গুঁড়াটা দিছি, এই জন্য। মানে এক কথায় বলতে গেলে পুরো পারফেক্ট। গরম গরম ভাতের সাথে যদি খেতাম ও সেই হইতো। যদিও snacksitem হিসাবে বেস্ট, অবশ্যই আপনারা ট্রাই করবেন। এখন শীতকাল, এখন কিন্তু কুমড়ো ফুলটা পাওয়া যায় অ্যাভেলেবেল। আজকের ব্লগটা এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।